ধর্ণা মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি তোলেন, আর জি কর কাণ্ডে জড়িত সকল দোষী এবং চক্রান্তকারীদের ধর্মতলায় ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো উচিত।
আপনি ড্যামেজ রিপেয়ারিং করতে চান, আপনি ইস্যু ঘুরিয়ে দিতে চান, ফাঁসির আদেশ দিতে চান, দিন না। আমরাও তো তাই চাই, আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াড দিয়ে প্রমাণিত ধর্ষকদেরকে উড়িয়ে দেওয়া হোক, সাথে সাথে চক্রান্তকারীদেরও, যারা এভিডেন্স লোপাট করেছে, যারা এভিডেন্স লোপাট করেছে। আপনার ডিসি মাননীয় ইন্দিরা দেবী কি শিখিয়ে বলাচ্ছেন? নির্যাতিতার মা উত্তর দিয়ে দিয়েছে, আমাদের উত্তর দিতে হয়নি।